আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মেয়ে বায়না করেছে মাংস খাবে, লুচি খাবে। তো মেয়ের জন্য এখন যাচ্ছি মাংস নিতে। তো চলো, আমাদের এখান থেকে মাংসের দোকানটা খানিকটা দূর, তো চলো তোমাদেরকে নিয়ে যাই কোথায় আমাদের বাজার, কোথায় মাংস পাওয়া যায় সেখানে তোমাদেরকে নিয়ে যাই। ওখান থেকে মাংস নিয়ে আসবো, ময়দা নিয়ে আসবো। তো দেখো বন্ধুরা আমাদের রাস্তা, এই রাস্তা পেরিয়ে মেন রোডে যেতে হবে। চলো, খুব বৃষ্টি হচ্ছে, আমাদের রাস্তাটা খুবই কাদা। এই তো চলে এসছি মেন রোড। এই যে আমাদের মেন রোড, এই মেন রোড দিয়ে খানিক দূর যেতে হবে আমাদের, এই দুশো মিটার, দুশো মিটার মতো যেতে হবে সামনে। তো বন্ধুরা চলে এসেছি বাজার। আর একটুখানি মাংস নেবো, বেশি মাংস নেবো না, শুধু মেয়েটার জন্যই নেওয়া মাংস। তো চলে এসেছি বাজার, চলো দেখি। তো দেখতে থাকো বন্ধুরা আমাদের বাজার।
দুটো সিঙ্গারা দিস তো ভাই।
কত করে মাংস দাও তো, আমার পাঁচশো দাও তো। এই এই এটা
এটা
হ্যাঁ এটা
একশো তিরিশ টাকা দিয়ে দেবো।
না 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 কম দাও, পাঁচশো দাও। লেগ পিসটা, লেগ পিসটা বড়, হ্যাঁ ছোট ছোট পিস করে।
ওটাও একশো টাকা কম। দেখি দেখি।
কত পুঁটি মাছ?
মাপো মাপো আগে।
কাকা পুঁটি মাছ কত করে?
একশো গ্রাম হয়ে যাচ্ছে। ওজন করবো?
এটা মাছের বাজার।
এক টাইমে হবে।